আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমাদের জন্য একটা দারুণ সুখবর আছে। মাত্র দুইটা সাবজেক্ট পড়েই তুমি খুব সহজে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে পারবা এবং যেন তেন ডিপার্টমেন্ট না, অনেক ভালো ডিপার্টমেন্টে তুমি চান্স পাওয়ার সুযোগ পেয়ে যাবা। আমরা অনেকেই জানি যে আসলে আমাদের দেখা যায় যে অনেকে ফিজিক্স ম্যাথ ভালো পারে, অনেকে কেমিস্ট্রি বায়োলজি ভালো পারে, এরকম আর কি। অনেকের কিছু সাবজেক্ট আছে স্ট্রং জোন, কিছু সাবজেক্ট আছে তাদের উইক জোনের মধ্যে পড়ে আর কি। সো এই যে আমি আজকে যে তোমাদের সাথে যে ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করবো বা যে ইউনিট নিয়ে আলোচনা করবো, এই ইউনিটে তুমি যদি মাত্র দুইটা সাবজেক্ট খুব ভালো মতো পড়ো, তুমি অনেক ভালো একটা পজিশন গ্যাদার করতে পারবা। পাশাপাশি এবং এখান থেকে তুমি যদি পড়েও বের হও, অনেক ভালো জব তুমি কিন্তু পাবা আর কি। তো ভাই এমন কোন ডিপার্টমেন্ট বা ভর্তি পরীক্ষা আছে যেটার মাধ্যমে আমরা মাত্র দুইটা সাবজেক্ট পড়ে ভালো করতে পারবো আর কি। সো সবাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সো ভাইয়া মাত্র দুইটা সাবজেক্ট পড়ে তুমি যদি চান্স নিশ্চিত করতে চাও, সেটার জন্য তোমাকে কোন বিশ্ববিদ্যালয়ের কথা আসবে, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে মাত্র দুইটা সাবজেক্ট পড়েই তুমি অনেক ভালো পজিশন করতে পারবে আর কি। আমি যদি বলি ভাই দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট যেটা আছে, এইখানে ভাই তোমার লাগতেছে কোন কোন সাবজেক্ট দেখো। এইখানে ভাই দেখো বায়োলজি এবং কেমিস্ট্রি, বায়োলজি এবং কেমিস্ট্রি এই যে দুইটা সাবজেক্ট আছে, এই দুইটা সাবজেক্টে দেখো তুমি কত মার্কস বলো তো, এই দুইটা সাবজেক্টেই হচ্ছে তোমার 68 মার্কস থাকতেছে। কতর মধ্যে বলো তো? 80-র মধ্যে, 80-র মধ্যে 80 68 মার্কস, মানে তুমি 68 না, তুমি এটাকে 70 মার্কস ধরো, তুমি 70 মার্কস ধরলে আর কি। সো তোমার এখানে দেখো যে 70 মার্কসই থাকতেছে কোথা থেকে, 80-র মধ্যে 70 মার্কসই থাকতেছে বায়োলজি এবং কেমিস্ট্রির উপর। সো তোমার কিন্তু এক্সট্রা করে আর কোনো সাবজেক্ট কিন্তু খুব একটা পড়া লাগতেছে না। এখানে ভাই বাংলা, ইংলিশ এবং আইকিউ যেটা আসে, বাংলা ইংরেজি আইকিউ, এটা নিয়ে তোমরা তো টেন্স আছো। বাংলা ইংরেজি ভাইয়া সত্যি কথা বলতে তোমার জাহাঙ্গীরনগর ডি এর জন্য আলাদা করে যে পড়া লাগে এমনটা না। তুমি HSC তে যা পড়ে আসছো বা আমরা তোমাদের যেগুলো পড়াই দিব, বাংলা ইংরেজি যেটুকু পড়াই দিব, এইটুকু মোর দ্যান এনাফ আর কি, ওকে। এবং আইকিউ যে পার্টটা আছে এটা হচ্ছে তোমার বলা যায় যে এটাতে খুব বেশি প্র্যাকটিস করা লাগে এমন না। তুমি যদি একটু দেখো এটা আলাদা যে অনেক প্রিপারেশন লাগে এমন না, তুমি যদি তোমার মাথাটা ভালো মতো খাটাতে পারো বা তোমার সেন্স অফ হিউমার যদি ভালো হয়, তুমি আইকিউ এমনি পেরে যাবা। সো এগুলো আসলে খুব একটা ম্যাটার করে না। মেইন ম্যাটার করে কোনটা ভাইয়া, তোমার বায়োলজি এবং কেমিস্ট্রি। মানে তোমাকে ইন্টারের ম্যাথ এবং ফিজিক্স কিন্তু এখানে টাচই করা লাগতেছে না। ম্যাথ ফিজিক্সে তুমি যদি ভালো না হও বা একটু উইক হও, অনেকে আছে ম্যাথে একটু ভয় লাগে বা ইয়া লাগে। সো দেখো তুমি যদি ভাই ঢাবিতে এক্সাম দাও, ঢাবি ক ইউনিটে তোমাকে কিন্তু মিনিমাম 4টা সাবজেক্ট দাগাইতে হবে। ফিজিক্স এবং কেমিস্ট্রি হচ্ছে মাস দাগাইতে হবে, পাশাপাশি মেইন সাবজেক্টটা তোমাকে মাস দাগাইতে হবে। চাইলে তুমি একটা সাবজেক্ট চেঞ্জ করো, তাও কিন্তু তোমার তিনটে সাবজেক্ট দাগানো লাগতেছে। মেডিকেলেও কিন্তু ভাই তোমাকে ফিজিক্স লাগতেছে, কেমিস্ট্রি লাগতেছে, বায়োলজি লাগতেছে। বাট এরকম কিন্তু কোনো ইউনিভার্সিটি তুমি পাবা না যে শুধুমাত্র কেমিস্ট্রি এবং বায়োলজি, ঠিক আছে, শুধুমাত্র তুমি কেমিস্ট্রি এবং বায়োলজি দাগায় তুমি হচ্ছে কি করতে পারতেছো, টপ টপ ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পাচ্ছ। দেখো এখানে যে সকল সাবজেক্ট আছে সবগুলাই কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট, বায়োলজি রিলেটেড সাবজেক্ট। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের এই যে ডিপার্টমেন্ট আছে বা এই যে তোমার হচ্ছে ফ্যাকাল্টিটা আছে, মানে বায়োলজিক্যাল ফ্যাকাল্টি যেটা আছে, এই বায়োলজিক্যাল ফ্যাকাল্টির আন্ডারে যে 7টা ডিপার্টমেন্ট, এই 7টা ডিপার্টমেন্ট কিন্তু পুরো বলা যায় যে বায়োলজিক্যাল সায়েন্সের বলা যায় টপ টপ ডিপার্টমেন্টগুলা। কি কি দেখো, ফার্মেসি আছে এখানে, তারপরে কি আছে যে বায়োকেমিস্ট্রি আছে, মাইক্রোবায়োলজি আছে, তারপরে কোনটা আছে তোমার হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, পাবলিক হেলথ এবং হচ্ছে বোটানি আর জুওলজি আর কি। সো এখানে কিন্তু সবগুলা সাবজেক্টই ভালো, যেগুলা থেকে আসলে পড়ে বের হলে তোমার কিন্তু জব কিন্তু বলা যায় যে অনেক ভালো ভালো জায়গায় জব হবে আর কি। এখানে কিন্তু জাস্ট তোমাকে বায়োলজি এবং কেমিস্ট্রিতে যদি তুমি স্ট্রং হও, মানে তোমার এখানে যদি বায়োলজিতে দেখো কত মার্কস, 22 22 44 মার্কস, বোটানিতে 22, জুওলজিতে 22 এবং কেমিস্ট্রিতে 24 মার্কস। সো এটা কিন্তু বলা যায় যে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অনেকেই এটাকে কাজে লাগাও না, অনেকে আসলে এটা জানেই না আর কি যে ডি ইউনিট নামেও যে আলাদা একটা ভর্তি পরীক্ষা দেওয়ার জায়গা আছে। অনেকে ভাবে ডি ইউনিট মানে হচ্ছে মানে বিভাগ পরিবর্তন ইউনিট, বিষয়টা মোটেও এমন না। তুমি যদি ডি ইউনিটের প্রিপারেশন নাও এখান থেকে অনেক ভালো করতে পারবা। সো এখানে ভাই মেইনলি পরীক্ষা হয় হচ্ছে 80 মার্কের এবং জিপিএ তে আছে তোমার হচ্ছে 20 মার্ক আর কি। ওকে, সো আবার এখানে নেগেটিভ মার্কিংও কিন্তু কম, মেডিকেলের ক্ষেত্রে বা ভার্সিটির ক্ষেত্রে দেখবা 0.25 করে নেগেটিভ মার্ক, বাট এখানে কিন্তু মাত্র 0.20 নেগেটিভ মার্ক। এবং এখানে তোমাকে হচ্ছে পাস মার্ক আছে কত বলো তো, 27 হচ্ছে পাস মার্ক আর কি। সো পাস মার্ক আসলে খুব একটা ম্যাটার না, কারণ তুমি যদি ভালো একটা মার্ক ক্যারি করতে না পারো, এখানে একটা জিনিস তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এখানে কিন্তু আসন সংখ্যাটা আবার অনেক কম। আসন সংখ্যা হচ্ছে মাত্র 310টা আসন আর কি, ঠিক আছে, মাত্র 310টা আসন, যার মধ্যে আবার ছেলে মেয়ে ভাগ করা আছে, 50% ছেলেদের, 50% হচ্ছে মেয়েদের আর কি। ওকে, সো এখানে সিট সংখ্যা একটু কম, এটাই হচ্ছে মেইন সমস্যা। সো তোমাকে যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে একটা মানে তোমার ভালো একটা সাবজেক্টে পড়তে হয়, তোমার তো 310টা সিট, বা তোমার জন্য হচ্ছে মেইনলি হচ্ছে 155টা সিট আর কি। তুমি ছেলে বা মেয়ে যাই হোক, ছেলে হলে 155টা, মেয়ে হলেও 155টা সিট। বাট ফার্মেসির জন্য অনেকেরই টার্গেট থাকে ফার্মেসিতে পড়ার, ফার্মেসির জন্য সিট কিন্তু মাত্র 25টা আর কি, ঠিক আছে। সো তোমাকে যদি ফার্মেসি পেতে হয় ওভারঅল তোমার পজিশন থাকতে হবে 40-এর মধ্যে যদি থাকো তাহলে তুমি ফার্মেসি সাবজেক্টটা কিন্তু পাবা। সো তোমার কিন্তু মেইন সিট 310টা বা 155টা না, তোমার মেইন সিট কিন্তু 40টা বা 35টা, যাতে তুমি তোমার পছন্দের সাবজেক্টে যদি পড়তে চাও আর কি। তো সেটার জন্য কিন্তু তোমাকে অবশ্যই ভালো মতো প্রিপারেশন নিতে হবে, যেন তেন প্রিপারেশন নিলে তোমার এইখানে চান্স পাওয়াটা অনেক টাফ। এখানে যেমন চান্স পাওয়াটা খুবই সহজ যেহেতু বায়োলজি এবং কেমিস্ট্রি, আবার তুমি যদি সিট সংখ্যার দিকে তাকাও তাহলে কিন্তু আবার এটা কঠিন হয়ে যাবে তোমার জন্য। সো এর জন্য অনেক ভালো মতো প্রিপারেশন নিতে হবে। সো আমরা কিন্তু তোমাদের জন্য যাতে তোমাদের বায়োলজি এবং কেমিস্ট্রি অনেক ভালো মতো প্রিপারেশন নিতে পারো। সো বায়োলজি এবং কেমিস্ট্রি আমাদের মেইন ব্যাচটা, এটা যদি তুমি ভালো মতো পড়ো তোমার কিন্তু ঢাবি বা অন্যান্য ইউনিভার্সিটির বায়োলজি এবং কেমিস্ট্রিটা ফুল কভার হয়ে যাবে। এবং এটার সাথে সাথে কিন্তু তোমাকে বাংলা, ইংলিশ, আইকিউ পড়ানো হবে, যেটুকু জাহাঙ্গীরনগর ডি এর জন্য তোমার দরকার। সো এই আমাদের এখানে যারা ক্লাস নেবেন সবাই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্মেসি ডিপার্টমেন্ট বা বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট টপ টপ ডিপার্টমেন্টের এই স্টুডেন্ট। সো আমি এখানে আছি, আমি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে পড়াশোনা করতেছি, আর এবং আমার সাথে আছে মাহিম হাসান, ও হচ্ছে ফার্মেসিতে পড়াশোনা করতেছে এবং ওর পজিশন হচ্ছে 9th আর কি। ওকে, এবং মাহিম খান আছে, মাহিম খানের পজিশন 38, ও হচ্ছে বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি বিভাগে পড়াশোনা করতেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো এখানে যারা আছে সবাই কিন্তু তোমাকে সেটুকুই পড়াবে যেটুকু পড়লে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য ক্যাপাবল হয়ে যাবা। সো আমরা না তোমাকে অনেক এক্সট্রা পড়াবো না অনেক কম পড়াবো, যেটুকু দরকার, যেভাবে আমরা পড়ে চান্স পাইছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে, সেভাবেই তোমাকে গাইড করা হবে আর কি। ওকে, সো যারা এই কোর্সে ভর্তি হতে চাও, ভর্তি হওয়ার জন্য আমাদের Admission Warriors পেজে মেসেজ দিবা, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01643142477, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে আর কি। ওকে, কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পেরে যাবা। সো এই যে সুযোগটা আছে, এই সুযোগটাকে ভালো মতো কাজে লাগাও এবং একটা গোছানো প্রিপারেশন নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে নিজের একটা সিট করে নাও আর কি। ওকে, সো সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।